হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম একেবারে নতুন ধরনের ভিডিও। বন্ধুরা, আজ আমি দেখাবো যে আমার কাছে যে সমস্ত বাজিগর পাখি আছে তাদের বাচ্চাগুলো কত বড় বড় হয়েছে। চলুন তাকে আজকে এই সামনের খাঁচা থেকে আমি শুরু করছি। চলুন তাহলে এখানে দেখে নিই। চলুন বন্ধুরা, দেখা যাক এই হাঁড়িতে কটা বাচ্চা আছে। দেখি বন্ধুরা, দেখুন কত সুন্দর কালারে উঠেছে। দেখুন ওই একটা, এই একটা, অনেকটা গায়ে আপনার পশম উঠে চলে এসেছে, রং এখনই বোঝা যাচ্ছে। কত সুন্দর সুন্দর। দেখি এই পাশেরটা দেখি। দেখুন বন্ধুরা, এখানে একটা রয়েছে। আর এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর পেয়ার। দেখুন আকাশের সাথে একটা লুটিনো বদ্যি পাখির পেয়ার হয়েছে। এটা আছে ফিমেল আর এটা মেল আছে। ঠিক আছে, কত সুন্দর পেয়ার নিয়ে নিয়েছে। আর এই পাশে হাইটাতে আপনাদেরকে দেখাচ্ছি, দেখি বন্ধুরা দেখতে পেয়েছেন? ওই দেখুন একটা বাচ্চা তুলেছে। আর এই দেখুন একটা, এটা কিন্তু বাচ্চা, দেখেছেন? এটা হলো আপনার লুটিনো বদ্যি পাখি। দেখুন পুরো হলুদ, গায়ে অন্য কোনো কালার নেই। আর এই দেখুন এখানে ক্লাসিক্যাল আছে, তার থেকে একটু ভালো জাতের বদ্যি পাখিও আছে এখানে দেখুন। চলুন তাহলে আমি এবার দেখে নেবো আমার উপরে। এখানে আপনার রেইনবো বদ্যিও আছে, আপনার অ্যালবিনো আছে, অ্যালবিনো রেড আই আছে এটা। চলুন তাহলে দেখে নিই। কত বড় বড় বাচ্চাগুলো হলো। এ কি বন্ধুরা, এই দেখুন একটা রেইনবোর বাচ্চা নেমে হাড়ি থেকে নেমে পড়েছে, ওই দেখুন। আর এই পাশে দেখুন, এটা হলো অ্যালবিনোরই বাচ্চা, কিন্তু অন্য কালারে এসেছে। এটা পালাচ্ছে আমাকে দেখে। থাক, আমি এদেরকে তুলে দেবো। দেখি এই হাড়ির ভিতরে কটা আছে দেখি। দেখুন বন্ধুরা, ও আবার ডিম পেরেছে। দেখুন রোজ একটা বাচ্চা রয়েছে। আর অ্যালবিনোরটা দেখি। দেখুন বন্ধুরা, এলবিনো হাড়ির মধ্যে বসে আছে, ওর বাচ্চা হয়েছে অন্য কালারের। ওটা আর এলবিনো হবে না, ওটা এমনি তোমার নর্মাল বদ্যি পাখির মধ্যেই পড়বে। আর এই পাশে দেখুন এখানে রেইনবো বদ্যি আছে আপনার। এই দেখুন কত বড় বড় দেখতে পাচ্ছেন, এগুলো রেইনবো বদ্যি বন্ধুরা। দেখুন একটু একদম এই পাশে দেখুন, নর্মাল বদ্যি পাখির থেকে এই রেইনবো বদ্যি পাখিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এদের 2.5 মাস বয়স। এখানে যে কটা বদ্যি পাখি আছে সব কটাই মোটামুটি বাচ্চা বদ্যি পাখি। এই একটা ফিমেল হাড়ির মধ্যে ঢুকছে, আর একটা মেল উপরে বসে। এই বদ্যি পাখিটার অনেকটা বড় আছে। আর বন্ধুরা আর একটা জিনিস দেখাচ্ছে, দেখুন বন্ধুরা, এখানে দেখুন কতগুলো বাচ্চা আছে, দেখুন তিনটে, এগুলো সব বড় বড় হয়ে গেছে, এগুলো কিন্তু সব বাচ্চা। এখানে তিনটে আছে। আর এই দেখুন, এই দেখুন একটা নেমে পড়েছে, আর গায়ে এখনো লোম ওঠেনি। দেখুন কত সুন্দর পরিষ্কার করছে বলুন তো, লোম পরিষ্কার করছে, গায়ে লোমই ওঠেনি। আর এই একটা রয়েছে উপরে বন্ধুরা, তিনটে আছে, এই দুটো পাঁচটা। আর এই দেখুন, এই দেখুন একটা মহারাজা বসে আছে এখানে, কত সুন্দর, একটু হলুদ কালারে আছে কিন্তু সম্পূর্ণ হলুদ নয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর বেবি, দারুণ। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখছে, টুকুস করে দেখছে। আর এই পাশের খাঁচাতে দেখবো, চলুন এই পাশের খাঁচাতে দেখবো ডিম পারলো কিনা দেখি। দেখুন এখানে দেখুন, দেখুন কত সুন্দর একটা লুটিনো বদ্যি দেখুন। আর ভিতরে হাড়ির ভিতরে একটা আছে দেখুন সবুজ রঙের, মাথায় বিভিন্ন কালারের, দেখুন গায়ে অনেক রকমের কালার রয়েছে, বুঝতে পেরেছেন? আর এবার বন্ধুরা উপরে হাঁড়িতে দেখাবো, উপরে উপরে খাঁচাতে দেখাচ্ছি দেখুন। এই দেখুন বন্ধুরা কত সুন্দর, একটু জুম করে দেখায়। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, খুব সুন্দর। এই মেলটাও খুব দারুণ, যেটা আকাশের সাথে সাদা কালার রয়েছে, এটা হলো মেল আছে। আর এটা হলো ওই পাশে যেটা হলুদ, ওটা ফিমেল আছে। হেভি সুন্দর দুটো, হেভি সুন্দর পেয়ার এই দুটো, সব কটা সুন্দর সুন্দর পেয়ার আছে আমার কাছে। আর এই দেখুন ওর উপরে সব মহারাজাগুলা বসে আছে, ওই পাশেও আছে। এবার চলুন বন্ধুরা দেখবো রেনবোর বাচ্চাগুলো কত বড় বড় হলো। চলুন চলুন দেখতে থাকুন ভিডিওটা। রেনবোর এদিকে ঢুকছি বন্ধুরা, এই দেখুন রেনবোর কালারটা দেখেছেন? এটা বড় পাখি এগুলো। এই একটা রয়েছে বন্ধুরা, দেখুন কত সুন্দর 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 রেইনবো বদ্যি পাখির কালার। এগুলো কত বড় বড় হলো। এটা হলো ফিমেল, দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর সুন্দর কালারে উঠেছে বন্ধুরা রেইনবো বদ্যি পাখির বাচ্চাগুলো। দেখুন এখনো বোঝা যাচ্ছে না বন্ধুরা, মনে হচ্ছে ইউনিক কালার হতে পারে। দেখুন পুরো পাখা মানে যে লোমগুলো পুরো কালো বোঝা যাচ্ছে বন্ধুরা, কালো কালো কালো, পুরো কালো কালার। দেখুন তিনটে বাচ্চাই কালো কালারের হয়েছে, কালো লাগছে আপাতত। এক বড় হোক বন্ধুরা তখনও ভিডিও আসবে, দেখবেন কেমন হয়েছে বাচ্চাটা। চলো এবার পাশের হাঁড়িতে দেখে নেবো, টুকুস করে মাথা বের করে আছে ফিমেলটা। বন্ধুরা এখানেও ইউনিক ইউনিক কালার উঠছে দেখুন। এটা হলো মেল আছে, এটাই মেল, এখন খাওয়াচ্ছে বাচ্চাদেরকে। বন্ধুরা এপাশে তিনটে হয়েছে ইউনিক কালার বন্ধুরা, রেইনবো বদ্যি পাখির ইউনিক ইউনিক কালার উঠেছে বন্ধুরা। দেখুন ওর মা খাওয়াচ্ছে, দেখুন ওই যে কত সুন্দর করে খাওয়াচ্ছে বলুন তো।
<laughs> দারুণ লাগছে বন্ধুরা, দারুণ দারুণ দারুণ। তাহলে চলুন দেখি আমার নিচের যে রেনবোর যে বদ্যি পাখি আছে সেটাও দেখে নেবো। সাইডে আমি তোমার আর একটা বদ্যি পাখি আছে, সেই তাদেরকেও দেখে নেবো আমি কতগুলো বাচ্চা। বন্ধুরা ফিমেলটা ওই যে বসে আছে, আসুন দেখে নেওয়া যাক। বন্ধুরা 4 পিস, বন্ধুরা 4 পিস দেখতে পেয়েছেন? 4 পিস, কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ছানু। আপনাদের একটু ভালো করে দেখায় বন্ধুরা। ওই পাশের কালারটা কিন্তু একদম আনকমন হচ্ছে দেখুন। আর এটা মনে হচ্ছে ওর মায়ের মতন হবে, এই যে এই পাশে, হ্যাঁ এটা। আর এইগুলো দেখুন বন্ধুরা, বন্ধুরা এখনো বলা যায় না যে কোনটা কেমন কালার হবে, দেখতে থাকুন ভিডিওটি। এরা যখন বড় হবে তারও ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। পাশে আর একটা বদ্যি পাখি আছেন বন্ধুরা, দেখুন কত সুন্দর। দেখুন বন্ধুরা একবার খেয়াল করুন, এই বদ্যি পাখিটা দেখুন, এটা কিন্তু রেইনবো না, এটা এমনি আপনার বলতে পারেন এটা হলো পুরো সাদা, তো এটা কি বলবো, এটা আপনার বলতে পারে এটা হলো লুটিনো হোয়াইট লুটিনো বদ্যি পাখি বলতে পারে এটা। দেখুন কত সুন্দর বেবি, দেখুন এদের মা কত খাইছে, দেখুন গলা কাছে দেখুন, ঠিক আছে, পুরো খাবার জোর রয়েছে। এই হলো প্রথমবার বাচ্চা দিয়েছে, 3টে কি 4টে বাচ্চা দিয়েছে, ওই একটা, এই একটা, ওই একটা, হয়তো আর একটাও থাকতে পারে। বন্ধুরা আমি তো বন্ধুরা খুবই আনন্দ হচ্ছে আমার, কারণ আমার প্রত্যেকটা পাখিতে এখন ডিম বাচ্চা করেছে, বাচ্চাগুলোও বেশ বড় বড় হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবারও দেখা হচ্ছে। আর এটাকে দেখুন বন্ধুরা, এই একজন, এটা হলো মহারাজা, হাই তুলছে। তাহলে বন্ধুরা, তাহলে আজ আর বাড়াচ্ছি না, ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করা হলো আজকের ভিডিও।